তো গাইস, আমার ভাই কালকে দেশে যাবে। তো এখানে দেখতেছেন এই যে ড্রোনের রিমোট, আর এই যে এখানে আছে ড্রোন। তো এই যে এখানে কিছু জিনিসপাতি আছে। তো এটা হলো হেলমেট।
তো এটা ডিএমএক্স এর হেলমেট, দেখেন অনেক সুন্দর। তো এই আমার ভাই, ভাই এখন মোবাইল টিপতেছে। তো কালকে চলে যাবো। ওই আমাদের বাইক, ওই সামনে আরেকটা আছে। তো গাইস, কালকে আমরা চলে যাবো। গো টু the, ভাই কোথায় যাবেন? ভাই কিছু বলেন, ভাই কোথায় যাবেন? তো গাইস, দেখতে পারলে তো ভাই কি বললো, আমরা যাবো কালকে কিশোরগঞ্জ। তো আমাদের সাথে জিনিসপত্র, তো আমাদের।
অলরেডি অনেক লোক আছে, তো আমরা আর কিছুক্ষণের মধ্যে রওনা দিয়ে দিব। তো আমাদের লোকজন এখনো আসে নাই, তো আমাদের লোকজন এখনো আসে নাই। তো আমাদের লোকজন আসতে আসতে একটু সময় লাগবে। তো ভাই মজা লইতাছে অনেক। তো guys, go to the Kishoreganj.
তো গাইস, ভিডিওটা কেমন লেগেছে? আশা করি ভিডিওটা অনেক ভালো লেগেছে সবার কাছে। তো এই ভিডিওটা বানাইতে যে অনেক প্যারা খাইতে হয়েছে, অনেক ভাই কি কমু। তো কিশোরগঞ্জ প্রথম আমার যাওয়ার কথা ছিল না, তো ভাই আমাকে নিয়ে গেছে। তো ওইটা অনেক বিষয়, মানে ভাবার বিষয়। তো আমি যাইতেছিলাম না, ভাই আমাকে নিয়ে গেছে। তো কিশোরগঞ্জের ভিউ তো দেখলেন সবাই, আশা করি এরকম ট্রাভেল ভিডিও পাইতে হলে তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।